হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি Sohag Vai নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের সাথে আমার লাইফস্টাইল বা আমার জীবনে যে প্রতিদিন দৈনন্দিন যে কাজগুলো করি বা আমার জীবন প্রতিনিয়ত কিভাবে চলে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসলে আমি প্রতিনিয়ত হচ্ছে আমি একটা আপাতত জবে আছি, আপনাদেরকে হয়তো বা বলেছি আমি আগে আমার আগের ভিডিওতে অনেকে হয়তো দেখছেন, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা হয়তো জানেন আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, ঢাকাতেই এটা জবে আছি। এই জবের পাশাপাশি যখন একটু সময় পাই বা অফ ডেগুলো থাকে ওই দিনগুলোতে আমি ভিডিও বানাতে চলে আসি, একা একাই চলে আসি আর কি। যখন মাঝে মধ্যে আমার বন্ধুকে নিয়ে আসি, উনিও ব্যস্ত থাকে, আর যখন ব্যস্ত থাকে তখন আমি একাই চলে আসি আর কি, আইসা ভিডিও করি। ভাই চিন্তা করতেছি এখনকার যুগে একটা দিয়ে চলে না, ঢাকা শহরে থাকতে গেলে একটার উপর নির্ভর করে থাকা যায় না। তাই টুকটাক পাশাপাশি একটু ভিডিও করি, দেখি ভিডিও প্ল্যাটফর্মের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার জগতে কিছু করা যায় কিনা। এটা বহুদিনের একটা ইচ্ছা ছিল, তারপর ওই ইচ্ছা থেকে একটু ভিডিও করি আর ভিডিও বানিয়ে যাই। আপনারা যদি একটু ভালোবাসা দেন, পাশে থাকেন, তাহলে আশা করি এখান থেকেও একটা ভালো কিছু হবে। প্রতিদিন সকালে ধরেন ঘুম থেকে উঠি, উইটা ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হালকা নাস্তা মাস্তা করি। নাস্তা টাস্তা করার পর তারপর রেডি হয়ে যাই অফিসে যাওয়ার জন্য। অফিসে যাই, তারপর অফিসে যাওয়ার পর অফিসে কাজকর্ম সেরে আবার চলে আসি। ধরেন সাতটা পর্যন্ত আর কি টাইম, সাতটার পরে আবার চলে আসি। অফিস থেকে আসার পর আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে রেস্ট নিয়ে, রেস্ট নেওয়ার পর আবার ভিডিও এডিট করতে বসে যাই, কারণ ভিডিও তো রাতে এডিট করতে হয়, রাতে একটু সময় পাই, তখন ভিডিও এডিট করি, একটু সোশ্যাল মিডিয়াতে সময় দেই, তারপর ভিডিও এডিট করে সোশ্যাল মিডিয়াতে সময় দেই। আবার ভিডিও আপলোডের বিষয় থাকে, অনেকগুলো বিষয় থাকে, কারণ কন্টেন্ট বানাইলেই হবে না, এটার পিছনে আপনাকে অনেক সময় দিতে হবে। ভিডিও এডিটিং, তারপরে মার্কেটিং, তারপর আপনার এটা যে ম্যানেজমেন্ট, পরিচালনা, অনেকগুলো বিষয় কিন্তু জড়িত থাকে। শুধু কন্টেন্ট বানালেই হবে না, আবার আপনার কন্টেন্টের দিকেও ফোকাস থাকতে হবে। আপনাকে এটাকে সোজা কথা হলো, আপনাকে এটাকে পুরা সবসময় অ্যাক্টিভের মধ্যে থাকতে হবে। কন্টেন্ট বানানো থেকে ভিডিও আপলোডিং, ভিডিও এডিটিং, তারপরে সবসময় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, অনেকগুলো বিষয় কিন্তু থাকে। আমরা শুধু মনে করি যে ভিডিও বানাইলেই হবে, তা না, ভিডিওর পিছনে অনেক শ্রম দিতে হয়। এই হচ্ছে আমার বিষয়গুলো আর কি। এভাবে প্রতিদিন যায়, ধরেন সকালে ঘুম থেকে উঠে যায়, অফিসে যাই, আবার রাতে আসি, আইসা আবার একটু ঘুমাই, রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ টেস্ট হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই, আবার সকালে জায়গা। আর যেদিনকে অফ ডে থাকে ওই অফ ডের দিন ভিডিও করি, এই ভিডিও করার মধ্যেই থাকি। আর মাঝে মধ্যে কোথাও যাই একটু ঘুরতে টারতে এই আর কি। আর যেখানে ঘুরতে যাই তা তো অবশ্যই আপনাদেরকে দেখাবোই, ভিডিওর মধ্যে তুলে নিয়ে আসবো।
আমার যে বিষয়গুলা, আমি কোথায় ঘুরতে যাই, কোথায় আছি, এই মুহূর্তে কোথায় বসে আছি, সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। কোনো টেনশন করার কারণ নাই। আমি যেখানে যেই মুহূর্তে যখন যেই পজিশনে থাকবো, আমার সব বিষয়গুলো আপনাদের সাথে মন খুলে এবং প্রাণ খুলে দিল খুলে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে ভালোবাসা উপহার সব সময় দিয়ে যাব। এখন আমি আছি আপনার ঢাকার আফতাবনগরে। আফতাবনগরে একদম শেষ সীমানায়, ধরেন একদম শহর পাড়িয়ে একদম গ্রামের যে সাইডটা, ওই সাইডে চলে আসছি। এখানে আসলে এখানে ভিডিও করতে সুবিধা হয়। এখানে একদম নিরিবিলি পরিবেশ, নির্জন পরিবেশ, কোনো কোলাহল নাই, কোনো সাউন্ড নাই, কোনো কাবজাব নাই, যার কারণে আমি এখানে চলে আসি ভিডিও করার জন্য। আর এই জায়গাটাতে ভিডিও করার জন্য আমি মনে করি বেস্ট একটা প্লেস, যার কারণে আমার সুবিধা মতো আমি এখানে চলে আসি। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, এখানে এসে কন্টেন্ট বানাইতে পারেন। সো গাইস, আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.